মডেল অভিনেত্রী শান্তা পাল, তাকে গ্রেপ্তার হতে হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে অনেক তথ্য উঠে আসছে। শুধু তাই নয়, তার যে সাগরেদও মিলেছে এই নৈহাটি থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছিল সৌমিক দত্ত। এরা বিভিন্ন নথি বানাতো, সেই নথিগুলো সম্পূর্ণ জাল, একাধিক ভুয়ো পরিচয়পত্র তারা বানাতো দিনের পর দিন। ইতিমধ্যে সৌমিক দত্তের বাড়ি থেকেও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো উদ্ধার করা হয়েছে। কি নথি সামনে আসছে? এই বাংলাদেশি নথি নিয়ে যাতায়াতের একটা সমস্যা, বিভিন্ন দেশ মালয়েশিয়া, ব্রিটেন, দুবাই যেতে ভারতীয় নথি লাগতো। ভারতীয় নথি বানিয়েছিল এই শান্তা পাল, অনুমান করছেন গোয়েন্দারা। শুধু শান্তা নয়, তার বাবা মায়েরও যে বেআইনি নথি সেগুলো সে তৈরি করে ফেলেছিল এবং ফলে এবার গোয়েন্দাদের নজর শান্তার বাবা মায়ের নথির দিকেও। আর ইতিমধ্যে শান্তার যে পার্টনারের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ। ভারতীয় নথি দেখিয়ে নাকি বিয়েও সেরে ফেলেছিল এই অভিনেত্রী শান্তা পাল। এই শান্তা পাল কাণ্ডে নয়া তথ্য সামনে আসছে। ইতিমধ্যে শান্তা পাল কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে সৌমিক দত্ত, যদিও তাকে নৈহাটি থেকে গ্রেপ্তার করা হয়। সৌমিকের বাড়ি নৈহাটিতে এবং সেখান থেকেও একাধিক ভুয়ো যে নথি সেগুলো উদ্ধার করা হয়। তেরোটি ভোটার কার্ড, পাঁচটি আধার কার্ড, একটি ডিজিটাল রেশন কার্ড, একাধিক। কিভাবে এই যোগাযোগটা তারা তৈরি করেছিল, তথ্য পাচার করতো কিনা তারা, এই সমস্ত জাল নথি তৈরি করার উদ্দেশ্যটা বা কি, কিভাবে এই জাল তারা বিস্তার করেছিলেন, ভারতীয় নথি দেখিয়ে সেটাকে ইউজ করতেন এবং বিয়েও সেরে ফেলেছিলেন অনুমান করছে গোয়েন্দারা। এমনকি নিজেরও নয়, বাবা মায়ের এই সমস্ত জাল নথিও পাকাপাকিভাবে তৈরি করে ফেলেছিল এই বাংলাদেশি মডেল অভিনেত্রী। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে। এখন কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর উপক্রম হয়েছে, কারণ ইতিমধ্যেই তার যে আরো এক সাগরেদ এই সৌমিক, যদিও সৌমিকের পরিবার বলেছিল যে না, সৌমিক একটা শুধুমাত্র নৈহাটিতে তার বাড়ির কাছে একটা জেরক্সের সেন্টার চালায়, কিন্তু জেরক্স সেন্টার চালানোর আড়ালে সে এই ধরনের জাল নথি তৈরি করত, যে অভিযোগ অন্তত গোয়েন্দাদের কাছে ছিল এবং কলকাতা পুলিশের গোয়েন্দা দমন শাখা নৈহাটি থেকে এই সৌমিককেও গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করো, তার বাড়ি থেকে একাধিক জিনিসপত্র বাজেয়াপ্ত করা হচ্ছে। আর কোথায় কোথায় কারা কারা রয়েছে, অর্থাৎ একটা চেন কাজ করেছে, একটা শৃঙ্খল, কিভাবে একটা টিম ওয়ার্ক তারা করতো সেটাই এখন গোয়েন্দাদের নজরে রয়েছে। বাংলাদেশি নথি নিয়ে যাতায়াতের সমস্যা হতো, তাই ভারতীয় নথি যেগুলো বিভিন্ন দেশে যাতায়াতের সময় লাগতো, এই জাল নথিগুলো বানিয়েছিল অভিনেত্রী শান্তা পাল। আমি সরাসরি এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছে। অভিরূপা, একাধিক গুরুত্বপূর্ণ বিষয়, এই সমস্ত জাল নথি কিভাবে দিনের পর দিন তৈরি করতো, এমনকি বাবা মায়ের নথিও সে তৈরি করে ফেলেছিল।
দেখো, তার বাবা মায়ের নথি তৈরি করার একটা পরিকল্পনা ছিল। এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা যেটা জানতে পেরেছেন বা আমরা লালবাজার সূত্রে যেটা খবর পাচ্ছি যে ভারতের এই ভুয়ো নথিপত্র তৈরি করার কারণ কি ছিল, যেটা পুলিশ সূত্রে খবর যে তার অর্থাৎ এই শান্তা পালের মালয়েশিয়া, দুবাই যাওয়ার মতো বিভিন্ন জায়গায় তার একটা ছক ছিল এবং যেহেতু বাংলাদেশের নথি বিভিন্ন দেশে সেই অর্থে গ্রাহ্য হয় না, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি ছক কষেছিলেন যে ভারতীয় ভুয়ো নথিপত্র তৈরি করতে হবে বিভিন্ন দেশগুলিতে ইজি অ্যাক্সেস পাওয়ার জন্য।
আচ্ছা, হুম হুম
ইতিমধ্যেই যেটা জানতে পারা যাচ্ছে যে তার জন্যই শান্তা পাল মূলত এই ভারতীয় ভুয়ো নথিপত্র তৈরি করেছিল সৌমিক দত্তের হাত ধরে, যাকে নৈহাটি থেকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন কলকাতা পুলিশের আধিকারিকরা।
হুম হুম
এবার সৌমিক দত্ত তার ভূমিকাও বেশ কিছুটা সন্দেহজনক প্রথম থেকেই ছিল, পরবর্তীকালে সৌমিককেও গ্রেপ্তার করেছেন তারা পুলিশ আধিকারিকরা। যেটা জানতে পারা যাচ্ছে এই সৌমিক দত্ত তিনি নৈহাটিতে অতুল সরকার বিহারি রোডে তার একটি ফটোশপের দোকান ছিল, সেই ফটোশপের দোকানের আড়ালেই দীর্ঘদিন ধরে এই ভুয়ো পরিচয়পত্র তৈরির কাজ করে আসছিলেন সৌমিক দত্ত এবং তার সঙ্গে সঙ্গে এই সৌমিক দত্ত বেশ কয়েকজন এজেন্টকেও নিযুক্ত করেছিলেন এবং সেই এজেন্টদের মারফত এই ভুয়ো পরিচয়পত্রগুলো তৈরি হতো এবং যেটা ছড়িয়ে দেওয়া হতো দেশের বিভিন্ন প্রান্তে। এবার সেই এজেন্টদেরও খোঁজ খবর করছেন তদন্তকারী আধিকারিকরা। উল্টো দিকে তোমাকে জানিয়ে রাখবো, শান্তা পালের বাবা এবং মায়ের তাদের ভুয়ো নথিপত্র যেহেতু তৈরি করার একটা পরিকল্পনা ছিল শান্তার, ফলে তাকেও কিন্তু নজরে রাখা হচ্ছে, অর্থাৎ কোনো রকম ভুয়ো নথিপত্র বানানো হয়েছিল কিনা বা কাউকে বরাত দেওয়া হয়েছিল কিনা এই বিষয়গুলো খতিয়ে দেখছেন লালবাজারের গোয়েন্দারা, এমনটাই খবর কলকাতা পুলিশ সূত্রে। শর্মিষ্ঠা।
একেবারে অভিরূপাকে ধন্যবাদ জানাবো। অভিরূপা সাহা ছিলেন আমাদের সঙ্গে। অর্থাৎ যে যে তথ্যগুলো সামনে আসে, বাংলাদেশি এই মডেল অভিনেতা একদিকে শান্তা পাল গ্রেপ্তার, তার ঠিক দুদিনের মাথায় আরও একজন নৈহাটি থেকে সৌমিক দত্তকে গ্রেপ্তার করা হয়েছে। সৌমিক দত্ত জেরক্সের দোকান চালাতেন, কিন্তু জেরক্সের দোকানের আড়ালে বিভিন্ন এইসব ভুয়ো নথি, ভুয়ো পরিচয়পত্র তৈরি করতো। জেরায় আপাতভাবে সেগুলো সামনে আসছে। গোয়েন্দারা যখন জেরা করছেন, ইতিমধ্যেই বেশ কিছু জিনিসও উদ্ধার করা হয়েছে। তেরোটি ভোটার কার্ড, পাঁচটি আধার, একটা ডিজিটাল রেশন কার্ড, সেগুলো উদ্ধার করা হয়েছে। আর গোয়েন্দারা বলছেন উদ্ধার হওয়া সমস্ত নথিগুলো ভুয়ো। আঠেরোই আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতে আপাতভাবে সৌমিক। আর এই এতগুলো দিন পুলিশ হেফাজতে থাকার সময় আরো গুরুত্বপূর্ণ বিষয়, তথ্য তদন্তকারীদের হাতে আসবে এমনটা বলাই যায়।
নজর রাখছি আমরা পরের খবরের দিকে। ভারতের প্রতি যথেষ্ট রুষ্ট হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট, চাপিয়েছেন একেবারে পঞ্চাশ শতাংশ হারে ট্যারিফ। আর এই আবহের মধ্যেই এবার চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যেরকমটা বারবার ট্রাম্পকে কড়া বার্তা দেওয়া হচ্ছে, আর এই আবহের মধ্যে দুদিনের চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর চীন সফরে তিয়ানজিনে আঞ্চলিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। আর একটা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, একেবারে এরকম একটা সময় দুদিনের চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী, সম্পর্কে বরফ গলবে?
একদমই দেখো, এই যে প্রধানমন্ত্রী চীন সফর, এটা কিন্তু আমেরিকাকে বুঝিয়ে দেওয়ার জন্য যে তাদের হুমকিতে ভয় পায় না।
হুম
কারণ আমরা সবাই জানি রাশিয়া এবং চীন বন্ধু রাষ্ট্র। সেক্ষেত্রে রাশিয়া থেকে তেল কেনার জন্য প্রধানমন্ত্রী Narendra Modi এবং ভারতের উপর যে ভয়ঙ্কর জরিমানা এবং ট্যাক্স চাপাচ্ছে আমেরিকা, তারই এগেনস্টে কিন্তু এই চীন সফর বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ প্রধানমন্ত্রীর শেষ চীন সফর ছিল দু হাজার উনিশ সালে।
হুম
তারপর আমরা জানি যে একাধিক বার তিক্ত হয়েছে দুই দেশের সম্পর্ক, গালওয়ান সংঘর্ষ এবং দু হাজার কুড়ি সালের সেই সংঘর্ষকে ঘিরে ভারত চীন সম্পর্ক তিক্ত হয়েছিল। কিন্তু এবার যেটা জানা যাচ্ছে যে আগামী একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত তিয়ানজিন শহরের আঞ্চলিক শীর্ষ সম্মেলন সাংহাই সহযোগিতা সংস্থা, এতে যোগ দিতে চীন সফর করবেন প্রধানমন্ত্রী মোদী, যা কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এশিয়ার রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দেখো, রাশিয়া, চীন এবং ভারত যদি একসাথে একটা বড় শক্তি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমেরিকার অবশ্যই আরো বেশি মাথা ব্যথা হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
হুম ইন্দ্রাণী, আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবার একটু ফেরার চেষ্টা করছি। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, তার স্বাগত জানাই আজকের আলোচনায়। ইতিমধ্যে আমরা দেখেছি যে গালোয়ানের পর কিন্তু সম্পর্কের অবনতি হয়েছিল, আর যেখানে ট্রাম্পকেও ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে একেবারে কড়া বার্তা দেওয়াই হয়েছে যে ভারত কোনো রকম আপোষ করবে না, আমরা প্রস্তুত আছি। এই আবহের মধ্যে শি জিনপিং এর সঙ্গে বৈঠক, দুদিনের চীন সফর কতটা তাৎপর্যপূর্ণ?
খুবই তাৎপর্যমণ্ডিত। দেখুন, মানে মানে এই সরকার, কেন্দ্রের যে Narendra Modi সরকার ক্ষমতায় আসার পরে প্রথম আমাদের সাথে সমস্যা সৃষ্টি হয়েছিল চীনের সাথে হচ্ছে ডোকলামকে কেন্দ্র করে দু হাজার সতেরো, তারপর গালোয়ান দু হাজার কুড়ি, এরপরে তো অরুণাচলের তাওয়াং, সিয়াচেনের সমস্যা ছিলই। পাশাপাশি যেটা ইতিবাচক মানে ডেভেলপমেন্ট সেটা হচ্ছে যে ব্রিক্সের যে ফোরাম, সেখানে যে লাস্ট কাজান সামিট হয়ে কাজানে সামিট হয়েছে রাশিয়াতে, সেখানে এই যে চীন, রাশিয়া এবং ভারত একসাথে আর্থিক উন্নয়নের কথা চিন্তা ভাবনা করেছে এবং তারা আমেরিকার প্রাধান্যকে তারা চ্যালেঞ্জ জানানোর চেষ্টা করছে ব্রিক্স মুদ্রার মাধ্যমে। এবং এই মুহূর্তে তিনি চীন যাচ্ছেন, এটা গুরুত্বপূর্ণ এই কারণে যেহেতু আমেরিকা প্রথমে বললেন ট্রাম্প টোয়েন্টি পার্সেন্ট, গতকাল শুনলাম ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করবে ভারতের পণ্যের উপর। এই অবস্থায় যে যদি এই আমেরিকা বিরোধী যে জোটগুলো রয়েছে, যে রাষ্ট্রগুলো রয়েছে, রাশিয়া, চায়না এবং ব্রিক্সভুক্ত রাষ্ট্রগুলো, এদের সাথে সম্পর্কটা মজবুত করা যায় তাহলে যৌথভাবে আমেরিকাকে চাপ দেওয়া যাবে। এখন এটা ইন্ডিয়ারও বোঝা উচিত যে তার অল্টারনেটিভ পথ খোলা রাখতে হবে, কারণ ভারতের আর চীনের সাথে যতই সীমানাগত বিবাদ থাকুক না কেন, এরা চীন আমাদের ইমিডিয়েট নেইবার, আমরা শত্রুতা থাকলেও চীনকে আমরা অস্বীকার করতে পারবো না। সুতরাং আর যেহেতু এই সীমানা সমস্যা সহজে সমাধান হবে না, তার জন্য অর্থনৈতিক উন্নয়ন বা এই ধরুন প্রযুক্তিগত আদান প্রদান, এই ধরনের মানে কূটনীতির উপর জোর দেওয়া উচিত। এখন আমার মনে হয় এতে করে কিছুটা ভারতের চীন দুটো তরফে লাভ লাভবান হবে, কারণ হচ্ছে চীন ভারতের বিশাল বাজারকে হারাতে চায় না, আর ভারত ও চীনের উপর ডিপেন্ডেন্ট। দেখুন অনেক র মেটেরিয়াল থেকে শুরু করে মোবাইল পার্টস এবং অন্যান্য যন্ত্রপাতির যন্ত্রাংশ এগুলো চীন থেকে আনে, এবং কেমিক্যালস থেকে শুরু অনেক কিছু। সুতরাং মানে আর্থিক সম্পর্কটা যদি মজবুত করা যায় এই সফরের মধ্য দিয়ে, যদিও কি কি আলোচনা হবে এখনো ঠিক হয়নি, তবে কৌশলগত বিষয় অপেক্ষা আমি যেটা মনে করি অর্থনৈতিক এবং প্রযুক্তিগত বিষয়গুলো গুরুত্ব পাবে, এবং যে টেরিফ ওয়ার শুরু করেছে ট্রাম্প, তার বিরুদ্ধে কোনো যৌথ স্ট্র্যাটেজি নেওয়া যায় কিনা অন্যান্য দেশের সহযোগিতা, সেটা নিয়ে আলোচনা হতে পারে।
হুম
আমার মনে হয় খুবই তাৎপর্যমণ্ডিত এই সফর।
হ্যাঁ একদম, অনেক ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। অন্যদিকে আমাদের সঙ্গে ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধিও ছিলেন, ইন্দ্রাণীকেও ধন্যবাদ জানাবো। সব মিলিয়ে একাধিক গুরুত্বপূর্ণ খবরের আপডেট আমরা এই মুহূর্তে নিউজ রুমে তুলে ধরার চেষ্টা করলাম। খবর থেমে থাকে না, খবর আরও রয়েছে, খবরের ঘটনাক্রম একাধিক আরও আমরা নিয়ে ফিরছি। নিউজ রুম শেষ করছি এখানে, কোথাও যাবে না, সঙ্গে থাকুন সিএন।